নমস্কার, Munmuner Ghorowa Ranna আপনাদের স্বাগত। এই ক্রিসমাসে এক কাপ দুধ দিয়ে মার্কেটের মতো পাম কেক ঘরেই তৈরি করেছিলাম আমি, সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটা প্যানের মধ্যে আমি 4 চামচের মতো চিনি নিয়েছি। চিনিটা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। চিনিটা মেল্ট হতে লেগেছে, চিনিটা পুরো ক্যারামেলাইজ হয়ে গেছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি 2 চামচের মতো জল অ্যাড করে দিলাম। ভালো করে নেড়ে এটা ঠান্ডা হতে দেবো। ভিডিওটা সবাইকে পুরোটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল, স্কিপ করবেন না প্লিজ। আমি এখানে 2 বাটি ময়দা নিয়েছি, একটা বাটি নিয়েছি, বাটির ওই বাটিরই 2 বাটি ময়দা আর ওই বাটিরই 1 বাটি চিনি আর 1 বাটি মতনই তেল নেব। এই একই বাটি ইউজ করলে কেকটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এখানে 1 বাটি আমি গুঁড়ো চিনি নিয়েছি, 2 বাটি ময়দার জন্য 1 বাটি গুঁড়ো চিনি আর ওই বাটিরই 1 বাটি সাদা তেল নিয়েছি। এটা যে বাটিতে ময়দা নিয়েছি সেই বাটিরই 1 বাটি হবে সাদা তেলটা। দুধ নিয়েছি, এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি হবে কেকটা। 1 কাপের মতো দুধ নিয়েছি। এখানে আমি কিছু আলমন্ড আর কাজু নিয়েছি। এখানে কিছু ড্রাই ফ্রুটস আমি 2 মাসের মতো অ্যালকোহলে ভিজিয়ে রেখেছি। সাদা কিশমিশ, কালো কিশমিশ, টুটি ফুটি, খেজুর, এগুলো 2 মাসের মতো আমি অ্যালকোহলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছি। অথেন্টিকভাবে যে পাম কেক তৈরি করা হয় তার সেটা এভাবেই তৈরি করা হয়। তবে আপনারা চাইলে যে কোনো যে টেট্রা প্যাকের ফ্রুট জুসগুলো আছে বা ফ্রেশ অরেঞ্জ জুস বার করেও, সময় না থাকলে 1 ঘন্টা, সময় থাকলে 24 ঘন্টার মতো ওই জুসের মধ্যে ড্রাই ফ্রুট, সেই আপনার পছন্দ মতো সমস্ত ড্রাই ফ্রুটস ভিজিয়েও রাখতে পারেন, তাহলেও হবে। এই ড্রাই ফ্রুটসগুলো এতদিন ধরে অ্যালকোহলে ভিজিয়ে রাখার জন্য সুন্দরভাবে ময়েস্ট আর জুসি হয়ে আছে, দেখেই বোঝা যাচ্ছে। দেখুন কতটা জুসি ময়েস্ট হয়ে আছে। খুব সুন্দর লাগবে কেকটা খেতে। এই জন্য এখানে আমি 4 চামচের মতো গুঁড়ো দুধ নিয়েছি। 2 বাটি ময়দার জন্য 1 বাটি গুঁড়ো চিনি, তার সঙ্গে 4 চামচ গুঁড়ো দুধ নিয়েছি। দারচিনি নিয়েছি, জায়ফল নিয়েছি, ভ্যানিলা এসেন্স আছে, জিঞ্জার পাউডার আছে। এগুলো দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে ঘরেতেই আমি দোকানের মতো স্বাদের পাম কেক তৈরি করব। এখানে আমি কোনো মেজার কাপ ইউজ করিনি, যে বাটি সবার বাড়িতে থাকে, যে বাটিতে আমি ময়দা নিয়েছি সেই বাটির হিসাবে চিনি আর তেলটা নিয়েছি। তাহলে এভাবে নিলে কেকটা সুন্দরভাবে তৈরি হবে, কোনো রকম অসুবিধা হবে না। 2 বাটি ময়দার জন্য আমি 1 বাটি চিনি নিয়েছি, ওই বাটিরই 1 বাটি সাদা তেল নিয়েছি। এগুলো দিয়ে পাম কেকটা আমি তৈরি করে নেব।
এখানে আমি বেকিং সোডা আর বেকিং পাউডার নিয়েছি, আর স্বাদটা ব্যালেন্স করার জন্য নুন দেবো। একটা মিক্সিং বোলের মধ্যে ছাঁকনি নিয়ে আমি সমস্তটা মিশিয়ে নিয়েছি। ময়দা, চিনি, গুঁড়ো দুধ আর জিঞ্জার পাউডার ভালো করে মিশিয়ে নিলাম। মেশানোটা খুব ভালো হওয়া দরকার। খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। সাদা তেল অ্যাড করলাম, দুধ অ্যাড করলাম, ভালো করে মিশিয়ে নিলাম। চিনি যেটা ক্যারামেলাইজ করেছি ওটা অ্যাড করে দিলাম। পাম কেকের যে কালারটা হয় সেটাই চিনি ক্যারামেলাইজ করার জন্যই হয়। ভালো করে এটা মিশিয়ে নেব। ড্রাই ফ্রুট যেটা অ্যালকোহলে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নেবো। মেশানোটা যত ভালো হবে কেকটা তত ভালো হবে, তত ভালো তৈরি হবে। এখানে আলমন্ড আর কাজু কুচি অ্যাড করে দিলাম। দারচিনি ক্রাশ করে নিলাম, জায়ফল ক্রাশ করে নেব। জায়ফল নিচে এটা জায়ফলও ক্রাশ করে নেবো। পাম কেকের যে রিচ ফ্লেভারটা আসে ওটা এর জন্যই আসে। ভালো করে এটা মিশিয়ে নেবো। মেশানোটা একই ডাইরেকশানে হতে হবে, ক্লকওয়াইজ হোক কি অ্যান্টি ক্লকওয়াইজ হোক, একই ডাইরেকশানে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। ভ্যানিলা এসেন্স অ্যাড করলাম, আপনারা যে কোনো এসেন্সই অ্যাড করতে পারেন। ভালো করে এটা মিশিয়ে নিলাম। একটা কেক টিন রেডি করেছি। কেক টিনটার মধ্যে আমি এখানে প্রথমে বেকিং পাউডার 1 চামচ আর বেকিং সোডা হাফ চামচ আর নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর একটা কেক টিন রেডি করেছি। কেক টিনটা তেল গ্রিস করে ময়দা ডাস্ট করে নিয়ে ওটা রেডি করেছি, রেডি করে রেখেছি। ওটার তো আর কিছু দেখাবার নেই। ভালো করে এটা মিশিয়ে নিলাম। কেক টিনটার মধ্যে ব্যাটারটা ঢেলে দিলাম। গ্যাসের ফ্লেমটা স্লো রেখেছি, স্লো টু মিডিয়াম রেখেছি। একটা ননস্টিক কড়াই বসালাম, আপনারা যে কোনো কড়াই বসাতে পারেন, লোহার কড়াই, অ্যালুমিনিয়ামের কড়াই। লো টু মিডিয়াম রেখেছি গ্যাসের ফ্লেমটা। একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো প্রিহিট করে নেব। আর কেকের টিনের ওপরে, কেকের ওপরে আমি প্রথমেই কোনো ড্রাই ফ্রুটস দিইনি, তাহলে কেকটা ফুলে গেলে ড্রাই ফ্রুটসগুলো সব ভেতরে ঢুকে যায়। তাই কেকটা 80% কুক হওয়ার পরে ওপরে ড্রাই ফ্রুটসগুলো সাজিয়ে দিতে হয়। খুব তাড়াতাড়ি প্রসেসটা করতে হয়, সেই জন্য আর সেটা শ্যুট করা হয় না। এটা গরম হয়ে গেছে ভেতরটা। কেকের টিনটা বসিয়ে দিলাম। 80%-এর মতো কুক হওয়ার পরে ড্রাই ফ্রুটসগুলো সাজিয়ে দিয়ে আবার একটু বেক করে নিয়েছি। কুক না, সরি, এটা বেক হয়। দেখুন কেকটা সুন্দরভাবে বেক হয়ে গেছে।
এটা এবারে ঠান্ডা হলে আমরা এর থেকে বার করে দেবো। গরম অবস্থায় বার করলে ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই ঠান্ডা হয়ে গেছে। এবার চাকু দিয়ে চারদিকটা একটু ঘুরিয়ে নেব, দিয়ে ডিমোল্ড করে নেব কেকটা। সুন্দরভাবে তৈরি হয়েছে কেকটা, সুন্দরভাবে উঠে এসেছে দেখুন। নরম সফট ময়েস্ট কেক, ঘরেতে খুব ইজিলি ঘরে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি হয়ে যাবে। আমার রেসিপিটাকে লাইক আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনারা সেটা সবার আগে এনজয় করতে পারবেন। আমি এখানে বাংলা খাবারের সঙ্গে সঙ্গে ভিন্ন স্বাদের খাবারের রেসিপি আর বাইরের খাবার কীভাবে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় সেটাও দেখাবো, তাই আমার চ্যানেলে ভিজিট করার জন্য অনুরোধ রইল। যারা আমার ভিডিও দেখছেন, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। যারা ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ করব প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার। এক কাপ দুধ দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে মার্কেটের মতো পাম কেক আমি এই ক্রিসমাসে বানিয়েছিলাম, সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এভাবে আপনারাও বানান আর কমেন্টের মাধ্যমে লিখে জানান কেমন লাগলো আপনাদের। দেখুন কতটা দেখি বোঝা যাচ্ছে কতটা সফট আর ময়েস্ট হয়েছে কেকটা, আর খেতেও অসাধারণ হয়েছে। একটু মিল্ক পাউডারটা অ্যাড করবেন তাহলে খুব সুন্দর লাগে খেতে। অসাধারণ স্বাদের পাম কেক আপনারা খুব সহজে ঘরেই তৈরি করে নিতে পারবেন। মার্কেটে এটা কিনতে বেশ খানিকটা পয়সা লেগে যায়, ঘরে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে খুব সহজে তৈরি হয়ে যাবে। আমি এখানে কোনো মেজার কাপ ইউজ করিনি। ঘরে যে বাটি থাকে, যে বাটিতে ময়দা নেবেন সেই বাটির হিসাবে চিনি আর তেলটা নেবেন, তাহলে সুন্দরভাবে কেক তৈরি হয়ে যাবে। আমি এখানে 2 বাটি ময়দা নিয়েছি, তার জন্য 1 বাটি গুঁড়ো চিনি আর 1 বাটি তেল নিয়েছি, সাদা তেল নিয়েছি, আর তার সঙ্গে 4 চামচ আমি গুঁড়ো দুধ নিয়েছি। এই দিয়ে আমি এটা তৈরি করেছি। এই হিসাবে নিলে সুন্দরভাবে ফুলবে কেকটা, কোনো অসুবিধা হবে না, সুন্দরভাবে উঠে আসবে। সামনে 2024 নতুন বছর, নতুন বছরের জন্য অগ্রিম প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা সকলের জন্য। সকলের নতুন বছর খুব সুন্দর কাটুক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ।